কি চাই, কি চাই বলো? খাওন চাই, খাবার চাই দাদুর কাছে। দাদা ভাই, ও দাদা ভাই, কি চাই? ফোন চাই, ফোন চাই, মোবাইল চাই, না খেলনা চাই? বলো কি চাই? খেলনা চাই, খেলনা। ওরে রে কি লক্ষ্মী ভাইয়া। ওমা ওমা, কি উঠতে হইব? ওরে বাবা, ওরে আল্লাহ। ভাইয়া এই যে চলো ঘুরতে যাই, যাইবা? ওরে রে, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, লাইতে বাইতে সব ফালাই দিব, সব ফালাই দিব, সব সব ফালাই দিব, সব, হ্যাঁ সব ফালাই দিব। হুম, উঠতেইব। কি শক্ত করতে হাতটা ওঠার জন্য। কি আইছে, কি আইলো আবার? কি আসলো ঘরে? দুমবিতে কি আসলো? আমি তো খেলা করতেছি দাদু ভাইয়ের সাথে। হুম হুম, উঠতেই হবে, উঠতেই হবে, উঠতেই হবে। না না, ছাড়া যাইব না, আর ছাড়া যাইব না। কি ছি, কি ছি, ওরে বাপরে, ছি কি ছি, ওরে আল্লাহ দি, ওরে আল্লাহ, সব ফালাই দিব, সব কি ফালাই দিবা? সব ফালাই দিবা? দাদু বললো কি রাগ করছো? ওরে আল্লাহ, ওরে আল্লাহ, কই কোথায়? চলো ঘুরে আসি। মার্কেটে যাইবা? মার্কেটে যাইবা? মার্কেটে, ওরে আল্লাহ, ওড়ে মার্কেটে যাওয়ার জন্য ওঠে, হাত পা ধুই দিয়া কিচ্ছা মিচ্ছা লাগিয়ে দিচ্ছে। চলো চলো আমরা যাই, ঘুরে আসি, চলো যাই। বাবারি কই রে দাদু ভাইয়া কোথায়? এদিকে এদিকে এদিকে। ও মা গো, সব কিছু ফেলে দিচ্ছে, সব কিছু ফেলে দিচ্ছে। কোথায় যাইবা বলো দেখি?
তোর মামায় অস্থির হয়ে গেছে দেখার লেগে। হুম। তোর মামায় অস্থির হয়ে গেছে দেখার লেগে। হুম।
দাদু ভাই মিটি মিটি হাসি, হুম, একটু হাসি দেখি, একটু হাসি দেখি, মিটি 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 হাসো। ওরে বাবা রে, ওরে ওরে, একটু হাসি দেখি, মিটি মিটি একটু হাসি দেখি, একটু হাসি, একটু হাসি দেখি, মিটি মিটি। ওরে বাপ রে, মিটি মিটি একটু হাসি, হাসি, হাসি কই, মিটি মিটি হাসি কই, একটু হাসি দেখি, একটু হাসি দেখি, একটু হাসি, একটু দাদুবের হাসি দেখি, একটু হাসি দেখি, হাসিটা কই, ওরে আল্লাহ রে, একটু হাসিটা দেখি, হাসি, ও ও হাসি কোথায়, একটু মিটি হাসি দেখি দাদু ভাই, এটা হাসি দেখি, হাসি, মিটি মিটি হাসিটা দেখি একটু, একটু দেখাও, মুচকি হাসিটা দেখাও একটু, মুচকি হাসিটা দেখি একটু, মুচকি হাসিটা, মুচকি হাসিটা একটু দেখি, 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 আরে আল্লাহ, মুচকি হাসি, হাসি। হাসিটা দেখি, হাসিটা দেখি। কি অভিনয় করতেছে।